অনেকগুলো চমক দিয়েই শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সেই চমকের বড় নামটা মোহাম্মদ সাইফুদ্দিন। পেস বোলিং এই অলরাউন্ডার আবারও জাতীয় দলে ফিরেছেন। শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের দলে তাকে রাখা হয়েছে। সাইফুদ্দিনের সঙ্গে ফিরেছেন opener Mohammad Naim Sheikh. One day সিরিজের দলের পর তাকে টি টোয়েন্টিতেও ফেরানো হলো। বাদ পড়াদের মধ্যে সবথেকে বড় চমক najmul hossain shanto. টি টোয়েন্টির অধিনায়কত্ব ছাড়ার পর এবার তাকে দল থেকেও বাদ দেওয়া হয়েছে। টানা ব্যর্থতায় এবছরের শুরুতে টি টোয়েন্টি সংস্করণের অধিনায়কত্ব ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন শান্ত। তার জায়গায় আগামী বছরের বিশ্বকাপ পর্যন্ত নেতৃত্ব দেওয়া হয় লিটন দাসের কাঁধে। টি টোয়েন্টিতে সর্বশেষ একুশ ইনিংসে কোনো ফিফটি না পাওয়া শান্ত এবার স্কোয়াড থেকেও ছিটকে গেলেন। তার সঙ্গে সবশেষ সিরিজে থাকা soumya sarkar, tanvir islam ও হাসান মাহমুদকেও এবার স্কোয়াডে রাখা হয়নি। তাদের জায়গায় নাইম ও সাইফুদ্দিন ছাড়াও চোট কাটিয়ে ফেরা mustafizur rahman ও taskin ahmed কে স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছে। আছেন nasum ahmed ও শরীফুল ইসলামও। সাইফুদ্দিনের ফেরাটা সবার কাছে চমক হিসেবেই ধরা দিয়েছে। চট্টগ্রামে জাতীয় দল এবং এ দলের মধ্যকার ভাগ হয়ে খেলা প্রস্তুতি ম্যাচে ব্যাটে বলে দারুণ পারফর্ম করেছিলেন। এছাড়া ডিপিএল বিপিএলেও ভালো করছিলেন এই পেস বোলিং অলরাউন্ডার। দুই হাজার চব্বিশের পর আবারও তাকে তাই টি টোয়েন্টি দলে নিয়েছেন নির্বাচকরা। গত বছর মে মাসে জিম্বাবুয়ের বিপক্ষে সবশেষ টি টোয়েন্টি খেলেন সাইফুদ্দিন। এবার তার ফেরাটা দ্বিতীয় জীবন হিসেবেই দেখা হচ্ছে। ভক্তরাও সাইফুদ্দিনকে দলে চান। লঙ্কায় তিনি সেই প্রত্যাশা পূরণ করার চেষ্টাই করবেন তা বলার অপেক্ষা রাখে না। এদিকে নাইম শেখও প্রায় তিন বছর পর টি টোয়েন্টি দলে ফিরলেন। একসময় টি টোয়েন্টির নিয়মিত এই ওপেনার দুই হাজার বাইশ সালের অগাস্টে আফগানিস্তানের বিপক্ষে সবশেষ টি টোয়েন্টিতে খেলেন। মুস্তাফিজ ইনজুরিতে পড়েছিলেন আইপিএল খেলে এসে পাকিস্তান সিরিজে, আর তাসকিনের ইনজুরি তো চ্যাম্পিয়ন্স ট্রফির পর থেকেই। ওদিকে ফর্মের কারণে বাদ পড়া নাসুম শরীফুলকে আবারও টি টোয়েন্টি দলে ফেরানো হয়েছে। শ্রীলঙ্কায় আগামী দশ জুলাই থেকে টি টোয়েন্টি সিরিজ খেলতে নামবে বাংলাদেশ দল। Tasfiq Palak, Cricfrenzy.